সকলে বরপক্ষকে নির্দিষ্ট সময় রওনা করিয়ে দিলেন। বিদায়কালে শ্বশুরমশাইয়ের হাত ধরে ঠাকুর সান্ত্বনা দিয়েছিলেন, আপনারা কষ্ট পাচ্ছেন কেন? দেড় দু মাইল হেঁটে জায়গা পাল্টালেই কিছু যায় আসে না। মন যেখানে থাকে সেখানেই তো সব। এই একটি কথার স্পর্শে সকল বিয়োগ ব্যথা যেন নিমেষে দূর হয়ে গেল। রামচন্দ্র জামাইয়ের মনের গভীরতায় সব দুঃখ ভুলে তাদের আনন্দের সঙ্গে বিদায় জানালেন। যথাকালে বরবধূকে নিয়ে ঠাকুরের মেজদা রামেশ্বর কামারপুকুরে ফিরে এলেন। মা চন্দ্রমণি টুকটুকে বৌমা পেয়ে খুবই খুবই খুশি। আলোকের ঝর্ণাধারায় সিরিজটি নিয়ে আমি মহুয়া প্রতি শনিবার উপস্থিত হই আপনাদের কাছে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ওই কথায় আছে না, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো আমার আলো। আমাদের এই তাপদগ্ধ পৃথিবীতে একমাত্র আলোর সন্ধান এই মানুষগুলির জীবনেই। মা সারদার জীবনের এই পর্বগুলি কলমে আমাদের জন্য পরপর সাজিয়ে দিয়েছেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। আজকে একটি নতুন পর্ব, চলুন শুনি।
यथाग्निर्दाहिका शक्ति रामकृष्णे स्थिता हि या सर्वविद्यास्वरूपां तां शारदां प्रणमाम्यहम्।
এবার বরকনের বিদায়ের সময় এসে গেল। বৈশাখের খর রোদের তাপ পড়তে না পড়তেই পতিগৃহে যাওয়ার আয়োজন শুরু হয়ে গেল। আদরের নয়নের মণি সারদাকে বিদায় জানাতে শ্যামা সুন্দরী আর রামচন্দ্রের বুক ভেঙে যাচ্ছিল। অশ্রু সজল চোখে মা তার মেয়েকে যতটুকু পারা যায় অলঙ্কারে সাজিয়ে দিলেন। সব শেষে কনকাঞ্জলির পর চোখের জলে ভেসে বিদায় জানালেন তারা মেয়ে আর জামাইকে। আত্মীয় স্বজন গ্রামবাসীরা সকলেই আজ অশ্রুভারাক্রান্ত। কিন্তু ছোট্ট সারদার চোখে জল নেই, সে যে সকলের মা। এখান থেকে কামারপুকুর বেশি দূরের পথ নয়, তাহলেও সন্ধ্যা নামার আগেই সকলে বরপক্ষকে নির্দিষ্ট সময় রওনা করিয়ে দিলেন। বিদায়কালে শ্বশুরমশাইয়ের হাত ধরে ঠাকুর সান্ত্বনা দিয়েছিলেন, আপনারা কষ্ট পাচ্ছেন কেন? দেড় দু মাইল হেঁটে জায়গা পাল্টালেই কিছু যায় আসে না। মন যেখানে থাকে সেখানেই তো সব।
এই একটি কথার স্পর্শে সকল বিয়োগ ব্যথা যেন নিমেষে দূর হয়ে গেল। রামচন্দ্র জামাইয়ের মনের গভীরতায় সব দুঃখ ভুলে তাদের আনন্দের সঙ্গে বিদায় জানালেন। যথাকালে বর বধূকে নিয়ে ঠাকুরের মেজদা রামেশ্বর কামারপুকুরে ফিরে এলেন। মা চন্দ্রমণি টুকটুকে বৌমা পেয়ে খুবই খুবই খুশি। বিদ্যারূপিণী নববধূর মুখ দেখে মনে স্বস্তি পেলেন। তার আশা, গদাই এবার সংসারী হবে। বরবধূকে দেখার জন্য প্রতিবেশী এবং আত্মীয় পরিজনের সমাগমে আজ সম্পূর্ণ কামারপুকুর আনন্দ মুখর হয়ে উঠল। মা পরে তার ভক্তদের কাছে স্মৃতিচারণ করেছিলেন, সূর্যুর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। এই সূর্য হলেন সারদা মায়ের খুড়তুতো ভাই সূর্যনারায়ণ। তার বাবা মায়ের সেজ কাকা ঈশ্বর মুখুজ্জে। জমিদাস ধর্মদাস লাহা বধূ দেখে বললেন, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? মা চন্দ্রমণি সানন্দে বধূ বরণ করে ঘরে তুললেন। প্রীতিভোজের দিন বউকে সাজানোর জন্য লাহাবাবুদের কাছ থেকে কিছু গয়না চেয়ে এনে তিনি বৌমাকে সাজালেন। শুভ কাজ যথাযথভাবে সম্পন্ন হওয়ার পর এবার গয়নাগুলি ফেরত দেবার পালা। কিন্তু কন্যা সম বালিকার বধূর অঙ্গ থেকে কোনো কোন প্রাণে মা চন্দ্রমণি সেগুলি খোলেন? তিনি তো গয়না পরানোর সময় বালিকার খুশি মুখখানি দেখেছিলেন, সে অঙ্গ থেকে আর গয়না খুলতেই চায় না। গয়না পরেই সারদা ঘুমিয়ে পড়লেন। এদিকে দুদিনের জন্য গয়নাগুলো চেয়ে আনা হয়েছে। চন্দ্রমণি ভেবে পান না কি করবেন। শেষে মায়ের মনের কষ্ট হৃদয়ঙ্গম করতে মাতৃভক্ত পুত্রের দেরি হলো না। মাকে আশ্বস্ত করে ঠাকুর বললেন, সেই কাজ তিনিই করে দেবেন। রাত্রে ঠাকুর নিজেই ঘুমে কাদা সারদার অঙ্গ থেকে গয়নাগুলি একে একে খুলে ফেললেন। কিন্তু বিপদ ঘটল সকাল হতেই। ঘুম থেকে উঠে গায়ে গয়না নেই দেখে কান্না জুড়ে দিল বালিকা বধূটি। তাকে কোলে বসিয়ে চোখের জলে সান্ত্বনা দিয়ে চন্দ্রমণি বললেন, মা, গদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো গয়না পরে কত গড়িয়ে দেবে। সারদার ছোট কাকা নীলমাধব এসেছেন মেয়ে কেমন আছে দেখতে। তিনিও কান্না থামাতে পারেন না। গয়না খুলে নেওয়ার কথা জানতে পেরে তিনি রেগে গিয়ে সেদিনই মেয়েকে নিয়ে জয়রামবাটি চলে যান। আকস্মিক এই ঘটনায় ঠাকুরের পরিবারের সকলেই বিচলিত ও দুঃখিত হয়ে পড়ে। ঠাকুর এতে এতটুকুও বিচলিত না হয়ে হেসে বলেন, ওরা যাই বলুক আর যাই করুক, যাবে কোথায়, বিয়ে তো আর ফিরবে না।
মায়ের আগ্রহে ঠাকুর বিয়ের পর দু বছরের বেশি কামারপুকুরে ছিলেন। এরপর ঠাকুর দক্ষিণেশ্বরে গিয়ে এক বছর পর ভাগ্নের হৃদয়কে নিয়ে ফিরে আসেন ও তাকে নিয়ে দ্বিতীয়বার শ্বশুরালয়ে যান। সারদার বয়স তখন সাত বছর। কি আশ্চর্য, কেউ তাকে শিখিয়ে দেয়নি। বালিকা সারদাই সেদিন জল এনে স্বামীর পা ধুয়ে দেন, পাখা এনে বাতাস করেন। এভাবেই সারদা মায়ের স্বামী সেবার সূচনা হলো। ভাগ্নের হৃদয়কে দেখে সারদা বাড়ির নিভৃত কোণে লুকিয়ে পড়েন। কোথা থেকে হৃদয় তাকে খুঁজে বার করে অনেকগুলো পদ্ম ফুল এনে তার পাদ পূজা করে। লজ্জায় ও ভয়ে সারদা তখন সংকুচিত হয়ে গিয়েছিলেন। কয়েকদিন পর সেখান থেকে ঠাকুর পত্নীর সঙ্গে জোরে কামারপুকুর ফিরে আসেন। এর অল্পদিন পরেই ঠাকুর দক্ষিণেশ্বরে চলে যান। সেখানে গিয়ে আবার সাধনায় ডুবে সংসারের কথা তিনি ভুলেই যান। এদিকে সারদা পিতার গৃহে ফিরে এসে খোলা প্রকৃতির কোলে বড় হতে লাগলেন। তারপর তেরো বছর বয়সে সারদা একবার কামারপুকুর আসেন এবং মাসখানেক থাকেন। তার স্বামী তখন দক্ষিণেশ্বরে। পাঁচ ছ মাস বাদে কিসের যেন টানে তিনি আবার যান শ্বশুর গৃহে। ঠাকুর তখনও দক্ষিণেশ্বরে। সেবার তিনি প্রায় দেড় মাস কামারপুকুরে থাকেন। এই সময়ের একটি ঘটনার কথা মা সারদা যখন পরবর্তীকালে কোয়ালপাড়ায় ছিলেন তখন দুজন সাধু ভক্তকে বলেছিলেন। তেরোশো বাইশ সালে ভাদ্র মাসে একদিন আরতির পর দুজন সাধু তাকে প্রণাম করতে বাড়ির ভিতরে যান। মা সারদা তখন উঠোনে বসেছিলেন আর কথার ছলে তাদের বলেছিলেন, আমার তেরো বছর বয়সের সময় কামারপুকুর গিয়েছিলাম, হালদার পুকুরে নাইতে যাব, ভয় হতো। খিড়কির ছোট দরজাটি দিয়ে বেরিয়ে ভাবছি নতুন বউ কি করে একলা নাইতে যাই। ভাবতে ভাবতে দেখি কি আটটি মেয়ে মানুষ এলো। আমিও রাস্তায় নামলুম। নামবার পরেই তারা চারজন আমার আগে, চারজন আমার পিছনে হয়ে আমাকে মাঝে নিয়ে হালদার পুকুরের ঘাটে চলল। আমি স্নান করলুম, তারাও করলে। পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো। ওই সময়টায় আমি যতদিন ওখানে ছিলাম রোজ এই রকম হতো। অনেকদিন মনে করেছি মেয়েগুলি কারা, আমার স্নানের সময় রোজই আসে, কিন্তু কিছুই বুঝতে পারিনি। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আবার পরবর্তী সপ্তাহে পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। আপনারা আমাদেরকে জানতে সাহায্য করবেন যে আপনাদের কেমন লাগছে পর্বগুলি। সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, Facebook পেজটি ফলো করবেন সময় আপডেটসের। আর আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে খুব আনন্দিত হব। ধন্যবাদ।